হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের খুব একটা ইন্টারেস্টিং ভিডিও, সেটা হচ্ছে আমরা আজকে এলপিজি গ্যাস দিয়ে কিন্তু একটা বেলুন ফুলাবো। আসলে বেলুনটাকে লাস্টে কিন্তু আমরা আগুন দিয়ে ব্লাস্ট করবো। আসলে দেখা যাক কতটুকু এটা কার্যকরী এবং কি ভয়ঙ্কর ব্লাস্ট হয়। আমার সাথে দেখুন, দেখতে পারবেন। আমাদের কাছে আছে একটা বেলুন, চলুন দেখা যাক এটা আসলে দেওয়ার জন্য আমাদের আরেকটা জিনিস প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে এটা। এটা ছাড়া কিন্তু সম্ভব না, আসলে ডাইরেক্ট দেওয়া খুবই অসম্ভব। চলুন দেখা যাক এটা এখনো দিই আমরা। সর্বপ্রথম আমাদেরকে এই বেলুনটা ঢুকিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু গ্যাস বার হতে পেন দিয়ে। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের বেলুনটা কিন্তু আসলে এলপিজি গ্যাসে কিন্তু সম্পূর্ণ ভরে গেছে। এটা কিন্তু খুবই ভারী মনে হচ্ছে এমনি সাধারণ বেলুনের থেকে। গাইস, আমাদের কাঙ্ক্ষিত বেলুন দুটো কিন্তু ফুলন হয়ে গেছে এবং এটার মধ্যে আছে নর্মাল হাওয়া এবং এই দুটোর মধ্যে আছে এলপিজি গ্যাস। নীল দুটো হলো এলপিজি গ্যাস, এটা শুধু আপনার সাধারণ হাওয়া। চলুন এই দুটো এখন আগুন দিয়ে ব্লাস্ট করা যাক। এটা কিন্তু আমাদের দূর থেকে আগুন দেওয়ার প্রয়োজন পড়ে, না হলে কিন্তু এটা বিস্ফোরণ হতে পারে। এর জন্য আমরা একটা কাঠি ব্যবহার করছি, এটা দূর থেকে আগুন দেবো। এখানে সর্বপ্রথম আগুন ধরে নেবে জায়গা। দেখুন, সর্বপ্রথম আমরা নর্মালটা দেবো। আসলে নর্মাল বেলুন কীভাবে ফুটে, নর্মাল বেলুন এভাবে ফুটতে কিন্তু আমাদের আগুনটি কিন্তু নিভে গেছে। তো এটা আমরা আবার জ্বালাই। এটা ছিল নর্মাল বেলুন। এবার চলুন আমরা এলপিজি গ্যাসটা ট্রাই করি। গাইস, এটা হচ্ছে এলপিজি গ্যাস। ও গাইস, রিয়েলি এটা কিন্তু ও কিন্তু খুবই বিপজ্জনক এবং খুবই ডেঞ্জারাস। এটা কিন্তু আপনারা বাসায় বাড়িতে একদম ট্রাই করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু এটা লাইক দিবেন এবং।